আসসালামু আলাইকুম বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আরবি ভাষার নতুন আরো একটি ভিডিও নিয়ে এসেছি আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন তো কথা না বাড়ি চলুন ভিডিওটি শুরু করি বাদ অর্থ ঠান্ডা বা অর্থ ঠান্ডা হার হার অর্থ গরম হার হার অর্থ গরম মাররা অর্থ পুনরায় মারাতানি অর্থ পুনরায় তানি মাররা অর্থ আরেকবার তানি মাররা অর্থ আরেকবার কিদা এর অর্থ এই রকম কিদা এর অর্থ এই রকম মাফি কিদা এর অর্থ হবে এই রকম না মাফি কিদা এর অর্থ এই রকম না কিদা কিদা এর অর্থ এদিক সেদিক কিদা কিদা এর অর্থ এদিক সেদিক মিন্নি মিন্নি এর অর্থ এলোমেলো মিন্নি মিন্নি এর অর্থ এলোমেলো আহতে তিনি এর অর্থ আমাকে দিন আহতে এর অর্থ আমাকে দিন মিন অর্থ হইতে বা থেকে মিন অর্থ হইতে বা থেকে কালাম বা গুল অর্থ কথা বলা কালাম বা গুল অর্থ কথা বলা মিন নিজি অর্থ কোথা থেকে এসেছ মিন নিজি অর্থ কোথা থেকে এসেছ কুল্লু অর্থ সব কুল্লু অর্থ সব সবুর অর্থ ধৈর্য সবুর অর্থ ধৈর্য গলদ অর্থ ভুল গলদ অর্থ ভুল সহি অর্থ সঠিক সহি অর্থ সঠিক সাহ অর্থ সত্য সাহ অর্থ সত্য যেদিৎ অর্থ নতুন যেদিৎ অর্থ নতুন কেদিম অর্থ পুরাতন কেদিম অর্থ পুরাতন রাখিস অর্থ সস্তা রাখিস অর্থ সস্তা গালি অর্থ দামি গালি অর্থ দামি উজরা অর্থ ভাড়া উজরা অর্থ ভাড়া মাকাদ অর্থ আসন মাকাদ অর্থ আসন হাফিলা অর্থ বাস হাফিলা অর্থ বাস শাহিনা অর্থ ট্রাক শাহিনা অর্থ ট্রাক দাররাজা অর্থ সাইকেল সাইকেল অর্থ কিতার অর্থ ট্রেন কিতার অর্থ ট্রেন তাইয়ারা অর্থ বিমান তাইয়ারা অর্থ বিমান সাইয়ারা অর্থ গাড়ি সাইয়ারা অর্থ গাড়ি সিতারা অর্থ পর্দা সিতারা অর্থ পর্দা তাল্লাজা অর্থ ফ্রিজ তাল্লাজা অর্থ ফ্রিজ সাজ্জাদা অর্থ কার্পেট সাজ্জাদা অর্থ কার্পেট গিদ্দাম অর্থ সামনে গিদ্দাম অর্থ সামনে বন্ধুরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নি আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন অরা অর্থ পিছনে অরা অর্থ পিছনে যেদিদ অর্থ নতুন জেদিদ অর্থ নতুন জুয়া অর্থ ভিতর জুয়া অর্থ ভিতর ই জি অর্থ আসা ইজি অর্থ আশা সয়া অর্থ একটু সইয়া অর্থ একটু ছয় সয় অর্থ আস্তে আস্তে সয় সয় অর্থ আস্তে আস্তে খাল্লি অর্থ রাখো বা রাখা খাল্লি অর্থ রাখো বা রাখা খাল্লি হেনা অর্থ এখানে রাখো খাল্লি হেনা অর্থ এখানে রাখো তাহাত অর্থ নিচে তাহাত অর্থ নিচে তাল অর্থ আস তাল অর্থ আস বাররা অর্থ বাহিরে বাররা অর্থ বাহিরে রোহ অর্থ যাও রোহ অর্থ যাও ইমসি অর্থ চলো ইমসি অর্থ চলো সুগল অর্থ কাজ সুগল অর্থ কাজ সাউই অর্থ করা সাউই অর্থ করা কাবির অর্থ বড় কাবির অর্থ বড় সাগীর অর্থ ছোট সাগীর অর্থ ছোট রাক অর্থ লাগানো রাকেব অর্থ লাগানো লাজ অর্থ অবশ্যই লাজেম অর্থ অবশ্যই লেকিন অর্থ কিন্তু লেকিন অর্থ কিন্তু সুম্মা অর্থ এবং সুম্মা অর্থ এবং আলহীন অর্থ এখন আলহীন অর্থ এখন হেনা বাহিনী অর্থ এখানে হেনা বা হিনি এর অর্থ এখানে তাল হেনাক অর্থ এখানে আসো তাল হেনাক অর্থ এখানে আসো হাব্বা অর্থ পিচ হাব্বা অর্থ পিচ ফাম অর্থ মুখ ফাম অর্থ মুখ কোরা অর্থ ফুটবল কোরা অর্থ ফুটবল নাজমা অর্থ তারা বা তারকা নাজমা অর্থ তারা বা তারকা মুখমাফি অর্থ বুদ্ধি নাই বা মুরুখ মুখ মাফি অর্থ বুদ্ধি নাই বা মুরুখ গাবি বোকা গাবি অর্থ বোকা শামস অর্থ সূর্য শামস অর্থ সূর্য বাহার অর্থ সাগর বা সমুদ্র বাহার অর্থ সাগর বা সমুদ্র নহর অর্থ নদী নহর অর্থ নদী তাহাত অর্থ নিচে তাহাত অর্থ নিচে ফোক অর্থ উপরে ফোক অর্থ উপরে সার অর্থ বামে সার অর্থ বামে ইদা অর্থ যদি ইদা অর্থ যদি ল্যাম্বা অর্থ লাইট ল্যাম্বা অর্থ লাইট কাম হাব্বা অর্থ কয় পিচ ক্যামহাবা অর্থ কয় পিচ মজুদ অর্থ আছে মজুদ অর্থ আছে মুমকিন অর্থ সম্ভবত মুমকিন অর্থ সম্ভবত আকিদ অর্থ নিশ্চিত আকিদ অর্থ নিশ্চিত শিবাহ অর্থ সাঁতার শিবাহ অর্থ সাঁতার লোন অর্থ রং লোন অর্থ রং বয়া অর্থ রং বয়া অর্থ রং সুরা অর্থ ছবি সুরা অর্থ ছবি সোরা অর্থ তাড়াতাড়ি সরা সরা অর্থ তাড়াতাড়ি য়ামিন অর্থ ডানে য়ামিন অর্থ ডানে সোবাহ অর্থ সকাল সোবাহ অর্থ সকাল মাসা অর্থ বিকাল মাসা অর্থ বিকাল আসিফ অর্থ দুঃখিত আসিফ অর্থ দুঃখিত সাইদ অর্থ সুখী সাইদ অর্থ সুখী মুহাফিক অর্থ একমত মুহাফিক অর্থ একমত আয়েলা অর্থ পরিবার আয়েলা অর্থ পরিবার আবু অর্থ পিতা আবু অর্থ পিতা উম্মুন অর্থ মাতা উম্মুন অর্থ মাতা আখু অর্থ ভাই আখু অর্থ ভাই উখথি অর্থ বোন উখতি অর্থ বোন ইবন অর্থ ছেলে ইবন অর্থ ছেলে বিন্ত অর্থ মেয়ে বিন্ত অর্থ মেয়ে আম্মি অর্থ চাচা আম্মি অর্থ চাচা খালুন অর্থ মামা খালুন অর্থ মামা জাদুন অর্থ দাদা বা নানা জাদুন অর্থ দাদা বা নানা তুন অর্থ দাদি বা নানি জদ্দাতুন অর্থ দাদি বা নানি আম্মাতুন অর্থ ফুফি আম্মাতুন অর্থ ফুফি খালা তুন অর্থ খালা খালাতুন অর্থ খালা নূর অর্থ আলো নূর অর্থ আলো জুলমা অর্থ অন্ধকার জুলমা অর্থ অন্ধকার কারিব অর্থ কাছে কারিব অর্থ কাছে বাইদ অর্থ দূরে বাইদ অর্থ দূরে তাওয়িল অর্থ লম্বা তাওয়িল অর্থ লম্বা বিলাত অর্থ দেশ বিলাত অর্থ দেশ কারিয়া অর্থ গ্রাম কারিয়া অর্থ গ্রাম কেদিম অর্থ পুরাতন কেদিম অর্থ পুরাতন ইমসি অর্থ চলো ইমসি অর্থ চলো উৎখুল অর্থ প্রবেশ কর উৎখুল অর্থ প্রবেশ অর্থ পৃথিবী সামা অর্থ আকাশ সামা অর্থ আকাশ না হর অর্থ নদী না হর অর্থ নদী না অর্থ আগুন না রুন অর্থ আগুন মালাক অর্থ ফেরেস্তা মালাক অর্থ ফেরস্তা মাদিনা অর্থ শহর মাদিনা অর্থ শহর তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন The